21stfebruary আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এটা শুধুমাত্র একটা দিন নয়, এটা আমাদের সংস্কৃতি, আমাদের ভাষার প্রতি অগাধ শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রতিশ্রুতি। পাকিস্তান প্রতিষ্ঠার পর থেকে পূর্ববঙ্গে বাংলা ভাষার প্রতি একটা অবহেলা দেখা যায়। এমনকি নতুন দেশের পোস্টকার্ড, মুদ্রা, ডাকটিকিটে উর্দু এবং ইংরেজির প্রচলন হতে থাকে। এর প্রতিবাদে ঢাকায় বুদ্ধিজীবী এবং ছাত্ররা বিক্ষোভে সামিল হয়। এছাড়া পূর্ব পাকিস্তানে উর্দুভাষী সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে বাঙালি কর্মকর্তাদের সাথে বিরূপ আচরণের অভিযোগ ওঠে। পশ্চিম পাকিস্তানে কর্মরত বাঙালি কর্মকর্তারাও একই আচরণের সম্মুখীন হয়। পাকিস্তানের সামরিক বাহিনী এবং সরকারি চাকরিতে অবাঙালিদের প্রাধান্য ছিল বেশি। এমনকি নৌবাহিনীর লোক নিয়োগের পরীক্ষাও হতো উর্দু এবং ইংরেজি।
মিস্টার জিন্নাহ যখন কার্জন হলে ভাষণ দিচ্ছিলেন, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের একটা দল তার সাথে দেখা করে এবং এই সময় তাদের মধ্যে তীব্র তর্ক বিতর্ক শুরু হয়। ছাত্ররা একটা স্মারকলিপি দেয়, যেখানে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি জানানো হয়। আসুন আমাদের মাতৃভাষা বাংলাকে সুরক্ষিত রেখে আগামী প্রজন্মের মধ্যে এর গৌরব ও গুরুত্ব তুলে ধরুন।